দৈনিক আমার দেশ পত্রিকা কি প্রথম আলোর বিকল্প হতে পারবে? আপনাদের কি মনে হয়? প্রথম আলো অফিসের সামনে যখন মিথ্যা এডিটোরিয়াল এবং ভুল সংবাদ উদ্দেশ্য প্রণোদিতভাবে মানুষকে জঙ্গি বানানোর অভিযোগে গরু জবাব হয়েছিল, মনে আছে? এই যে কয়দিন আগে, তখন শাপলু ভাই এই উদ্যোগ নিয়েছিলেন, পিনাকি ভট্টাচার্য সমর্থন দিয়েছিলেন। তখন কিন্তু এটাকে সবাই বলছে যে প্রথম আলোর মতো পত্রিকা তো দেশে নাই, এই সেই কথা উঠেছে। ঠিক হাসিনা থাকতে যেরকম বলতো হাসিনার বিকল্প কে, ঠিক প্রথম আলো নিয়ে এরকম কথা হয়েছে, প্রথম আলোর বিকল্প পত্রিকা কি, মানে ফ্যাসিস্টরা যেরকম বলে আর কি। তো যাই হোক, পিনাকি ভট্টাচার্য এটার ব্যাপারে খুব চুলচেরা বিশ্লেষণ দিয়েছেন। এখন আমাদের প্রশ্ন, আমার প্রশ্ন আপনাদের কাছে, বা আপনাদেরও কি প্রশ্ন জাগে কিনা যে দৈনিক আমার দেশ পত্রিকা প্রথম আলোর কি বিকল্প হতে পারবে? কমেন্ট বক্সে লিখবেন। এক প্রশ্ন আপনাদের। দ্বিতীয়ত হলো, আসলে কি আমার দেশ প্রথম আলোর বিকল্প হতে পারবে না? প্রথম আলোর এত শক্তি কি? প্রথম আলোর শক্তিগুলো আমরা আগে জানি, তারপর আমার দেশের শক্তিটা জানব। যেমন প্রথম আলোর রয়েছে পেপসি, ট্রান্সকম এবং এসকেফের মতো বড় ওষুধ কোম্পানি, বড় বিজনেস। সুতরাং তারা শত শত কোটি টাকা খরচ করে প্রথম আলো চালাতে পারবে। এটা হলো প্রথম আলোর এক নম্বর শক্তি। এবং তাদের রয়েছে বাংলাদেশের সকল দুর্নীতিবাজদের সাথে সম্পর্ক। আশ্চর্য হবেন আপনি, সেই সকল দুর্নীতির থেকে তারা পার্সেন্টেজ পায়। শুধু ঘুষ না যে এক লাখ টাকা পাঁচ লাখ টাকা দিয়ে দিল, যত টাকা দুর্নীতি করবে তার পার্সেন্টেজ পাবে। যেমন একশো কোটি টাকার দুর্নীতি করলো, বিশ পার্সেন্ট পাবে তারা, বিশ কোটি টাকা পাবে। প্রথম আলোর কিন্তু এই একটা মারাত্মক কৌশল আছে। প্রথম আলোর সম্পাদক, এডিটোরিয়াল সম্পাদক, এদের সবার রয়েছে রাজনৈতিক, শক্তিশালী রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড, মানে ছাত্র ইউনিয়ন করা এরা সবাই। এই যে বাসদ, সিপিবি, খুবই শক্তিশালী। এরা প্রশাসনের বিভিন্ন জায়গায় বসে আছে দেশে বিদেশে। এটা একটা বড় শক্তি। এরপরে এদের রয়েছে সামিট গ্রুপের নাম শুনছেন না, শেখ হাসিনার আত্মীয়, ওই যে বাণিজ্য মন্ত্রী ফারুক খান ছিল, আজিজ খান, সিঙ্গাপুরের তিরিশ নম্বর ধনী। এই সামিট গ্রুপ কিন্তু প্রথম আলোর ট্রাস্টি মেম্বার। এখন দেখানোর জন্য বাদ দিছে কিনা জানি না। সুতরাং তারা, তাদের হলো হাজার হাজার কোটি টাকা। একটা প্রথম আলো চালানো তাদের জন্য কোনো ব্যাপারই না। এটা প্রথম আলোর একটি শক্তি, এগুলো কিন্তু মাথায় রাখতে হবে।
এরপরে আছে আওয়ামী লীগের ভিতরে বিশাল একটি অংশ প্রথম আলোকে সমর্থন করে, যারা ভারতকে, আওয়ামী লীগের ভিতরে তো ভারতপন্থী লোক বেশি, বিএনপির ভিতরে একটি বিশাল শক্তি আছে যারা প্রথম আলোকে সমর্থন দেয়। প্রথম আলো ডাকলেই কিন্তু তারা চলে যায়। দেখবেন প্রথম আলো জিয়া পরিবারকে পচাইতে পচাইতে শেষ করে দিয়েছে, পয়জন বানাই দিয়েছে। খাম্বা এই সে, অর্থাৎ তারেক জিয়া খাম্বা নিয়ে একটা দুর্নীতিও করে নাই, কিন্তু প্রথম আলো তারেক জিয়াকে পচাই দিয়েছে। কেন? প্রথম আলোর যে মালিক ট্রান্সকম, তারা খাম্বার ব্যবসা চেয়েছিল। খাম্বারের টেন্ডারটা নিয়ে গিয়েছে কে? এই যে দীপ্ত টিভি আছে না, দীপ্ত টিভির মালিক শাহেদ চৌধুরী বা শাহেদ আহমেদ, কাজী শাহেদ। অথচ তারেকের নামে তারেক সুপারিশ করে না, এই হলো তারেকের অপরাধ। তারেককে পচায়া তো বিশ বছর যাবৎ তারেককে পচাইছে, সে চার সাল থেকে শুরু হয়েছে। কিন্তু বিএনপির কেউ প্রতিবাদ করেছে? করেনি, কিন্তু কেউ প্রতিবাদ করেনি। এই যে এরকম কথা বলেছে,
জনাব তারেক রহমান বিএনপির সবচেয়ে বড় বোঝা, তার নামের সঙ্গে একসাথে উচ্চারিত হয় হাওয়া ভবন, টেন পার্সেন্ট, খাম।
দেখেছেন, এরকম ভয়াবহ কথা বলেছে। বিএনপির কেউ প্রতিবাদ করে নাই। তাদের প্রধান নেতা একটা দেশের ভাবি প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী হবে, একটা আদর্শের প্রতীক, শহীদ জিয়াউর রহমানের ছেলে, খালেদা জিয়ার মতো একজন নিরেট দেশপ্রেমিকের ছেলে তারেক রহমান, তাকে এভাবে পচালো, বিএনপির ভিতর থেকে সামান্যতম প্রতিবাদ হয় নাই। এটাই হলো প্রথম আলোর শক্তি। কারণ বিএনপির ভিতরে প্রচুর মির্জা আছে। মির্জা বলতে আমি মির্জা ফখরুলকে বলছি না, মানে মানে স্টেক হোল্ডার আছে, সরকারের ভিতরে তো আছেই। সরকারের ভিতরে যারা ছাত্র ইউনিয়ন করত, এদের বিপুল সংখ্যা মানুষ রয়েছে। তারা প্রথম আলোকে তথ্য দিয়ে, দুর্নীতির অর্থ দিয়ে, আপনি দেখবেন প্রথম আলোতে কখনোই বামপন্থী লোকদের দুর্নীতি ছাপা হয় না। এই যে মতিউর রহমান, এই যে ভ্যাট ট্যাক্সের দুর্নীতি করছে শত শত কোটি টাকা, এখন পালাইছে। ওই যে ছাগলকাণ্ড মনে আছে, সে ছাত্র ইউনিয়ন করত। দেখেন তাকে নিয়ে একটি বা দুটি খবর ছেপেছে প্রথম আলো, আর ছাপেনি, ধামাচাপা, আপডেট করেনি। কারণ এসব দুর্নীতির ভাগ পায় প্রথম আলো। এই কারণে প্রথম আলোর অর্থনৈতিক অবস্থাটা খুব রমরমা। তার উপরে মির্জারা তো আছেই। জামায়াত ইসলামের ভিতরে কি প্রথম আলোপন্থী লোক নেই? ভারতপন্থী লোক নেই? কেউ যদি না বলে তার বুঝের সমস্যা আছে, দুই একজন হইলেও থাকতে পারে। আওয়ামী লীগে তো ধরেন আছে হা সবাই বলা যায়, এক দুইজন ব্যতীত। বিএনপিতে আছে ফিফটি ফিফটি, জামাতে একদম নাই, এটা মনে করার কোনো কারণ নয়। দেশের প্রচুর হেফাজতের লোক এখন ভারতপন্থী, হ্যাঁ, ভারতের পক্ষে হয়ে কাজ করে। অনেক আলেম ওলামা, অনেক পীর আছে, বড় বড় পীর।
এটা হইল প্রথম আলোর শক্তি। সারা পৃথিবীতে বড় বড় পত্রিকায়, পৃথিবীর সেরা পত্রিকা ধরেন পপুলার নিউ ইয়র্ক টাইমস, এই নিউ ইয়র্ক টাইমসের সামনে প্রতিবাদ হয় না, প্ল্যাকার্ড নিয়ে লাঠিসোঁটা নিয়ে প্রতিবাদ করে না, করে। প্রথম আলোর সামনে প্রতিবাদ করার কারণে বিএনপি, আওয়ামী লীগ, সুশীলরা সবাই খেপে উঠেছে, এটা নাকি উগ্রতা। এই হলো এরাই প্রথম আলোকে, প্রথম আলোর উইংস শক্তি হিসাবে কাজ করে। অনেকে দেখবেন প্রথম আলোর মধ্যে ইসলামিক কলাম লেখে, হ্যাঁ, বাথরুমে বসে বসে জিকির করার মতো অবস্থা। এবার দেখেন আমার দেশ কিভাবে টিকবে, আমার দেশে কি আছে। আচ্ছা যাই হোক, এরপরে প্রথম আলো আরও দুই একটা বলি। মাছরাঙ্গা টেলিভিশন, সাবের হোসেন চৌধুরী, ওই যে দেশ টিভির এস আলম, প্রথম আলো যখন বিক্রি হবে হবে কথা উঠছিল না, এটা ভুয়া কিন্তু, এটা একটা আলোচনার জন্য করছিল। এদের সবার সাথে কিন্তু প্রথম আলোর খুব ভালো সম্পর্ক, এরা সবাই টাকাওয়ালা এবং সকল হাজার হাজার কোটি টাকার দুর্নীতিকারীদের সাথে প্রথম আলোর সম্পর্ক আছে। সুতরাং শেষ পর্যন্ত সবচাইতে বড় শক্তি এই যে দেখেন, ভারতের সাথে প্রথম আলোর কঠিন সম্পর্ক। ভারতের পত্রিকা এটা আমগোদেশ থেকে ছাপায় আর কি, আমাদেরকে ধোকা দিয়ে এখান থেকে ছাপায়। এই কারণে প্রথম আলো শেষ পর্যন্ত শক্তিশালী। এখন এর বিরুদ্ধে কত শক্তিশালী হইতে হবে আমার দেশকে? আরও দু একটা শক্তির কথা বলি, যেমন বিবিসি বাংলা বিভাগ, ডয়েসে ভ্যালে বাংলা বিভাগ, তারপরে ভয়েস অফ আমেরিকা, হ্যাঁ বাংলা বিভাগ, এরা সবাই কিন্তু প্রথম আলোর ঘরানার লোক। এই যে এখন ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারি শফিকুল আলম, এ প্রথম আলোর লেসপেন্সার, ভারত প্রথম আলোর লেসপেন্সার, ভারতের বিরুদ্ধে কিছু বলে না সে। ডক্টর ইউনূসের শত্রু এই লোকটি, আসিফ নজরুল একে নিয়োগ দিয়েছেন। এবার দেখেন আমার দেশের শক্তির কথা বলি। আমার দেশ কে আছে? বিএনপির মির্জারা আমার দেশের পক্ষে দাঁড়ায় না, মির্জারা বলতে ভারতপন্থীরা। এরপরে আওয়ামী লীগ তো শাহবাগ থেকে বামপন্থীরা আওয়াজ তুলেছে, স্লোগান দিয়েছে, প্রথম আলো, নয়া দিগন্ত, দিগন্ত টিভি, চ্যানেল ওয়ান, এগুলো বন্ধ করে দিতে হবে। হ্যাঁ, বন্ধ করে দিয়েছে। সুতরাং আমার দেশ এখানে দুর্বল। আমার দেশের বিএনপির ভিতরেও লোক নেই, এখানেও আমার দেশ দুর্বল। তাদের আছে নিবেদিত প্রাণ কর্মী, তারা আমার দেশকে ভালোবাসে, মাহমুদুর রহমানকে ভালোবাসে, দক্ষ কর্মী বাহিনী আছে। এবং অর্থের যোগানদাতা কে আছে? মাহমুদুর রহমানের নেই। এখানে এক নম্বর দুর্বলতা। তবে দুটি শক্তি আছে। এক হলো এক ক্যারিশম্যাটিক মানুষ মাহমুদুর রহমান, দক্ষ, মেধাবী, চৌকস, দেশপ্রেমিক মাহমুদুর রহমান আছেন। আর মানুষের বিপুল ভালোবাসার শক্তি আছে। এই দুইটা শক্তির প্রথম আলো। এর আগে যখন প্রথম আলো বন্ধ হয়েছে, অর্থের কারণে বন্ধ হয়নি, সরকার বন্ধ করে দিয়েছে। এর আগে আগুন লাগিয়ে দিয়েছে। এবারে আপনার মাহমুদুর রহমানকে অ্যারেস্ট করে একবার বন্ধ করছে, তেরো সালে একবার বন্ধ করছে, ষোলো সালের এপ্রিল মাসে আবার বন্ধ করছে, সর্বশেষ বারো বছর পর আবার খুলল। এই হইল আমার দেশের উইকনেস। তবে মাহমুদুর রহমানের ক্যারিশমা, মানুষের ভালোবাসা, অর্থের সংকট হবে না। এরকম আমার মতো আপনার মতো অনেক মানুষ আছে যারা বলবে প্রতি মাসে আমার আয়ের পাঁচ পার্সেন্ট আমার দেশ পত্রিকার জন্য দিয়ে দিব। এটা যেমন দেশপ্রেম, তেমনি এটি হবে বড় রকম সদগায়ে জারিয়া। এ আমার দেশ মানুষের কথা বলে। যেমন আজকের আমার দেশ কি বলছে, নয়জন নিরীহ মানুষকে মিরপুর কল্যাণপুরে যে গুলি করে হত্যা করেছে, সবাইকে পেছন থেকে গুলি করছে, এদের বিচার পাওয়া উচিত না? এদের কথাই বলবে প্রথম আলো। আমার দেশ বলেছে না, আমার দেশ বলেছে জঙ্গি আস্তানায় জঙ্গিরা নিহত, লড়াই করতে গিয়ে নাকি তারা নিহত হয়েছে। তবে আমার দেশ টিকে যাবে মানুষের ভালোবাসায়, মাহমুদুর রহমানের ক্যারিশমায়। তবে মাহমুদুর রহমানের জীবন কিন্তু নিরাপদ নয়। আওয়ামী লীগও তার চা তাকে মেরে ফেলতে চাইবে, সরকারের ভিতরের দুষ্কৃতিকারীরাও তাকে মেরে ফেলতে চাইবে, এবং বিএনপির ভিতরের ভয়াবহ যারা দুর্নীতিবাজ, তাদের দুর্নীতির খবর যেন ফাঁস না হয় সেই ভয় থেকেও মাহমুদুর রহমানকে তারা মেরে ফেলতে চাইবে। মাহমুদুর রহমানের জন্য দোয়া, এক দেশপ্রেমিকের জন্য দোয়া, আল্লাহর অশেষ এক শক্ত মনের বান্দার জন্য দোয়া। সবাই মাহমুদুর রহমানের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।